সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, doctor মোসাদ্দেক। দর্শক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। দর্শক, আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে ক্যালসিয়াম। আমরা অনেকেই খুব প্রয়োজন কিন্তু বাট আমাদের শরীরে ক্যালসিয়ামের অভাব আছে কিনা বা আমরা আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আছে কিনা আমরা এটা কীভাবে বুঝবো, সেটা এই বিষয়টা নিয়ে আমরা আজকে এক আলোচনা করবো এবং আশা করি সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে দেখবেন। সেটা আমরা এক নম্বরেই আমরা যদি বলে থাকি সেটা হচ্ছে পেশির ব্যথা বা খিঁচুনি, বা বিশেষ করে যাদের আমাদের হাঁটাহাঁটি করলাম তখন দেখা যাচ্ছে আমাদের কাফ মাসেল ব্যথা হচ্ছে বা প্রচুর ব্যথা, একটু হাঁটার পরে ব্যথা অনুভব, সেক্ষেত্রে আপনি বুঝতে হবে যে আপনার ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। এবং ঘন ঘন খিঁচুনি বা বা খিঁচুনি চলে আসা, যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা অনেকেই খুব বেশি তৈরি হয়ে থাকে। এবং আমরা দুই নম্বর যদি বলে থাকি সেটা হচ্ছে হাঁটার সময় উরু এবং বাহুতে ব্যথা। বিশেষ করে আমরা অনেকক্ষণ হাঁটলাম, হাঁটার পরে মনে হচ্ছে হাঁটুর উপরের অংশগুলো ব্যথা হচ্ছে বা হাতের বাহুর অংশগুলো ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে আমাদের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। এবং অবসাদ বা হাতে পায়ের অসারতা ভাব চলে আসা, অবসাদ, একটু হাঁটলাম মনে হচ্ছে খুব ক্লান্তি, এমনকি ভঙ্গুর নখ, আমাদের নখের যে অংশ রয়েছে অনেক সময় দেখা যাচ্ছে নখের অংশগুলো ভেঙে যায়, একটু বড় হওয়ার আগেই মনে হচ্ছে নখের সাইডের অংশগুলো ভেঙে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। এবং অনিদ্রা ভাব, ঠিক আছে, আপনি ঘুমালেন বাট সহসা ঘুম আসছে না, এটা একটা প্রভাব পড়ে। এবং ক্লান্তি ভাব, একটু হাঁটাহাঁটি করলেন, একটু হাঁটাহাঁটির পরেই মনে হচ্ছে যে আপনি অনেক ক্লান্ত ফিল করছেন। যাদের ক্যালসিয়ামের অভাব রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা দেবে। এবং শুষ্ক ত্বক, মনে হচ্ছে আপনার স্কিন খুব শুষ্ক শুষ্ক মনে হচ্ছে, যদি আপনার ক্যালসিয়াম ঘাটতি সেক্ষেত্রে কিন্তু এই একটা প্রবণতা আপনার দেখা দেবে। এবং অস্টিওপরোসিস এবং হাঁটা চলার সময় হাঁটুতে ব্যথা অনুভব হয়। সো এই দর্শক এই সমস্যাগুলো এবং এগুলো হচ্ছে সিমটম, যাদের এই সমস্যাগুলো থাকে বা এই লক্ষণগুলো আছে তাহলে বুঝতে হবে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে এবং আপনি পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণ calcium supplement আছে বা খাবার আছে এগুলো খান, বিশেষ করে সামুদ্রিক মাছ, দুধ, ফুলকপি, বাঁধাকপি, বাদাম, এগুলো আপনি পর্যাপ্ত পরিমাণ খাবেন, সেক্ষেত্রে আপনি এটা থেকে আস্তে আস্তে করে আবার ডেভেলপ হবে। দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার চেষ্টা করবো অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আল্লাহ হাফেজ।